ফুল থুইছে কানেরটা আমার তাহলে দিয়ে দেন, আপনি নিয়ে।
আমি গেছিলাম মন্দিরে, আবার পূজা পাঠ
পাগল করে লাইছি। ওই দিদি সন্ধ্যা না আপনাদের সেই গাই করতেছে।
আমি ছিলামই না,
মন্দিরের দিকে চিল্লা চিল্লা ডেকেছি, আমি গলা ফাটা লাইলাম আর আমার
আমার সুযোগ আছে, আমি তো বাসায় নাই, আর আমি না থাকলে তো কেউ সাড়াও দিব না, শব্দ করবে।
কি অমন করে লাইট জ্বলতেছে, কেউ কথা কয় না, কেউ কথা কয় না। সেই ক্ষেত্রে দিদির সাথে আর কথাই নেই।
কথাই নেই, কথা বলতে কি করতেছে
ওটা না অন্ধকার হয়ে যায়, কোনো গাছের মধ্যে রোদ লাগে।
সকাল৯টা থেকে কাজে হাত দিছিলাম, দুপুর একটা পযন্ত ঘরের কাজ, বাইরের কাজ, কাছাকাছি এগুলো মানে পুজো করা, এগুলো করতেই আমার দুপুর একটা বেজে গেছে। তো এতগুলো কাজ জড়ো হয়ে গেছিলো, কয়েকদিন হলো ওরকম কাজ বাজ বেশি একটা করা হয় না, আর জামা কাপড় ওরকম কাচা হয় না, সেই কারণেই আজকে অনেকগুলো জামা কাপড় কেচে দিছি আর অনেকগুলো কাজ একসাথে জড়ো হয়ে গেছিলো। সেই কাজগুলো সারতেই আজকে আমার অবস্থা খুবই খারাপ। তো ঘরে বাইরে সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি, আর এখন বিছানার চাদরটা তুলে এই তো এখন ভিজিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো আজকে হচ্ছে একটু বেডরুমটা একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, আর বেডরুমটা ক্লিন যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু ভালো লাগবে না। আর এখনও না হালকা হালকা কিন্তু গরম আছেই, সেই কারণে ফ্যানটাও যেহেতু চালাইতে হয়, ফ্যানটাও অনেকটা ময়লা হয়েছিল, সেটাও পরিষ্কার করা হয়েছে, তো সেটার ভিডিও করা হয় নাই। এত ভিডিও করলে না অনেকটা বড় ভিডিও হয়ে যায়, তখন এডিট করতে সমস্যাও হয়ে যায়, তাই এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আমি কেটে ছেটে আরও ছোট করছি আর কি। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন।
যেদিন বিছানার চাদরটা বদলে নিই না, সেদিন যে কতটাই ভালো লাগে। আর ঘরটা যেদিন পরিষ্কার করি, বেডরুমটা, আর শান্তির জায়গা কিন্তু মানুষের এই বেডরুমই, তাই না? বেডরুমে আসলে কিন্তু যদি পরিষ্কার থাকে তাহলে অনেকটাই শান্তি পাওয়া যায় আর কি। তো যাই হোক, সারাদিন যেহেতু এই ঘরটাকেই থাকতে হয়, সেই কারণে এই ঘরটায় সুন্দর করে একটু গুছিয়ে পরিপাটি করে রাখি। সবসময় চেষ্টা করি এই ঘরটা আমি পরিষ্কার রাখতে, তো সেই কারণেই এত পরিশ্রম হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো এখন ফার্নিচারগুলো একটু মুছে নেব। আর এই সাইডে চলে আসলাম সোফার এদিকে একটু মুছে নেব। আর এই শাড়িটা না কয়েকদিন হলো এখানে রাখছি যে একটু কেচে তারপরে ইস্ত্রি করে রাখবো, সেই কারণে আর কি। তাই আজকে একটু বের করে দিলাম, কেচে ধুয়ে ইস্ত্রি করে রাখবো, না হলে এটা আর তুলবো না। এটা যদি আবার ড্রয়ারের মধ্যে তুলে দিই তখন শাড়ি ইস্ত্রি করা যে আমার কতটা কষ্টের কাজ, মনে হয় যে এটাই সবচেয়ে বড় কাজ। সেই কারণে কিন্তু আমি ইস্ত্রি করি না। আমার অনেকগুলো শাড়ি ওরকম পরে আছে, ইস্ত্রির জন্য কিন্তু পরেও পারছি না। তো আমার ইস্ত্রি করাটাই খুবই অলসতা কাজ করে। একটা করে শাড়ি বাইরে যদি ইস্ত্রি করতে দিই 50 টাকা করে নেয় নর্মাল শাড়ি, সেই কারণেই না আরও বাইরেও দেই না। তো যাই হোক, সেই শাড়িগুলো এখন আর পরার মানে দরকার হয় না, সেই কারণে পরিও না আর কি। তো যাই হোক, দেখ এখন এই সাইডটা চলে আসলাম। এখন শোকেস, ড্রেসিং টেবিল, টিভি সমস্ত কিছু সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। আর 2-3 দিন হয়ে গেছে এগুলোর মধ্যে হাতই দিই না আমি, সেই কারণে অনেকটাই ধুলো পড়ে গেছে। তাই আজকে যেহেতু হাতে একটু সময় আছে সেই কারণে এগুলোর মধ্যে এখন হাত দিলাম। আর মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিছি সকালে খাওয়া দাওয়া করে। আর এখন যেহেতু মানে বেশি একটা এমনি কোনো কাজ নাই, শুধু ঘরের কাজগুলাই আছে, সেই কারণে এই কাজগুলোতেই হাত দিছি যে এদিকের কাজগুলো আজকে পরিষ্কার করে নিই। একদিন যদি পরিষ্কার করা যায় তখন কিন্তু আর 2-3 দিন না করলেও চলে। কাজগুলো সারছি, তোমাদের মনেই হবে যে কতটুকু সময় লাগে, কিন্তু কাজগুলো সারতে যে কতটা সময় লাগে যে করে সেই জানে, তাই না? তো দেখো এদিকে সকাল 9টার থেকে আমি হাতে দিয়েছিলাম কাজ, এই কাজগুলো আমার একদম দুপুর 1টা বেজে গেছিলো। সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করছি, কাপড় চোপড় ধোয়া কাচা করছি, তারপরে পুজো দিছি, তারপরে রান্নাবান্না। আর রান্নাবান্না সারতে সারতে এদিকে আমার মেয়েকে আনার আবার টাইম হয়ে গেছিলো, আবার দৌড়ে যে আবার মেয়েকে আনতে গেছি, না খেয়েই ওকে নিয়ে এসে তারপরে খাইছি। আর এদিকে হচ্ছে বরমশাই চলে গেছিলো আজকে, কিন্তু আর যেতে পারে নাই, আবার ফিরে চলে আসছে। আসার সময় মাছ নিয়ে আসছে, তো কতগুলো মাছ নিয়ে আসছে সেই মাছগুলো কাটতে সময় লাগছে। তো আজকে সারাটা দিনই আমার এরকম কাজের উপরে চলে যাচ্ছে। আজকে একটু রেস্ট নেওয়ারও সময় পাইনি। দুপুরে যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, একটু শুই, তো এই সেই শোয়াটা আর হয় নাই। সেই কারণে শরীরটা আজকে এত পরিমাণ ব্যথা, কি বলবো আর। তো যাই হোক, সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো ওই ঘরের কাজগুলো সেরে এই ঘরে চলে আসলাম। এখন এই তো মেয়ের হচ্ছে পড়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে দেব। আর এটা কিন্তু সবসময় গুছিয়েই দেই আমি, কিন্তু ওই যখন স্কুলে যেতে নেবে তখন সমস্ত কিছু আইলা ঝালা করে রেখে তারপরে চলে যাবে, সেগুলো আমি আবারও গুছিয়ে দিই।
তো টেবিলটা একটু মুছে নিলাম, কয়েকদিন হলো যেহেতু মোছা হয় না, দেখি যে অনেকটাই ধুলো পড়ে আছে, সেই কারণেই এই ঘরের সমস্ত কিছু একটু মুছে নেব। একটু একটু করে ভিডিওগুলো করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তখন সেই ভিডিওটা এডিট করতে যেমন সমস্যা, তেমন হচ্ছে দেখতেও চায় না কেউ এত বড় ভিডিও। কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম একটু একটু করে তুলে ধরলে তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড়ই হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সাথেই থাকতে পারেন। আমি ভিডিও দিই প্রতিদিন সন্ধ্যা 7:30, প্লিজ দেখবেন, সবাই পাশে থাকবেন। তো দেখো ওদিকে পরিষ্কার করে নিলাম, এখন এদিকে আসলাম হচ্ছে মিটসেপটা একটু পরিষ্কার করে নেব। মিটসেপের মধ্যে দেখি এত ইঁদুরের পটি, মানে সব সময় এরকম অত্যাচার, ইঁদুরের অত্যাচার, আর ভালো লাগে না। তো যাই হোক দেখো আর কি করব, এখন পরিষ্কার করে নিচ্ছি একটু একটু করে সমস্ত কিছুই। আর দুটো ঘর যদি একসাথে একদিন পরিষ্কার করতে নেই তাহলে অনেকটাই সময় লাগে। তো আমি যেহেতু দু একদিন হাত দিই না এগুলোর মধ্যে, সেই কারণেই অনেকটাই ময়লা হয়ে গেছে, সেই কারণে কিন্তু একটু সময়ও লাগছে আর কি। তো ওদিকে পরিষ্কার করে এদিকে চলে আসলাম, বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এমনি বিছানাটা গোছানোই আছে, তারপরে একটু ঝেড়ে টেড়ে আবারও হচ্ছে একটু পরিষ্কার হবে আর কি, দেখতে ভালো লাগবে সেই কারণে আর কি। এই ঘরে যেহেতু এখন কেউ শোয় না, আমার শাশুড়ি মা নাই বাসায়, সেই কারণে আর কি। প্রেশার কুকারটা ধুয়ে এই ঘরে খাটের নিচে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। রান্নাঘরে যে আমার বেশি একটা জায়গা নেই, সেরকম জিনিসপত্র কিছু রাখতে পারি না, যে জন্য দুজনে রান্না করি সেই কারণে আর কি। আর এই তো জলটা ঝরে গেছে জন্য এখন আবার মিক্সির মধ্যে তুলে দিলাম। আমার যেরকম রান্নাঘরে কিছু জিনিসপত্র থাকে, আবার কিন্তু আমার ঘরে মিক্সিতেও ওরকম জিনিসপত্র থাকে। মানে রান্নাঘরের জিনিসপত্র মানে রান্নাবান্না মশলাপাতি যেগুলো একটু মানে শেষ হয়ে গেলে তখন আবার ঘরের থেকে আবার একটু করে ঢেলে নিই। তাহলে আমার এক কাজে দুই কাজ হয়। কিসের জন্য মানে একাদশী করি, উপবাস করি, তখন কিন্তু আমার ঘরের যে মিরসুপ আছে এর মধ্যে থেকে জিনিসপত্র নিয়ে আমি ব্যবহার করতে পারি, সেই কারণে আর কি এটাই সুবিধা হয়। আর যারা হচ্ছে রান্নাঘরে রাখে তাদের কিন্তু মানে আবার নতুন করে কিনে আনতে হয়, আমার আবার সেটা লাগে না। একবারে যখন কিনে আনা হয় তখন কিন্তু আমার অর্ধেক জিনিসপত্র ঘরেই থাকে, সেই কারণে আমার এই ঘরের মিটসেপটা কেনা আর কি। তো যাই হোক দেখো এই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম এখন এই ঘরে। আর এই ঘরে খাটের চেপায় যে এতটাই ময়লা জমে কি বলবো। আর আগে যেমন খাটটা ছিল, খাটের নিচটা কিন্তু আমি প্রতিদিন ঝাড় দিতাম, মুছতাম, এখন তো সেটা পারি না, সেই কারণে ময়লাগুলা যাই চিপির মধ্যে ঢুকে থাকে আর বের করতে পারি না আর কি। তো মাঝে মধ্যে যখন বেশি পরিষ্কার করি রুমটা তখন ময়লাগুলো একটু বের করি আর কি। তো অনেকগুলো দেখলাম যে ময়লা মানে চুল এগুলো আর কি। তো যাই হোক একটু পরিষ্কার করে নিলাম। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে এই ঘরটা মুছে নেব। মুছে নিয়ে এদিকে আবার হচ্ছে আজকে মানে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, কাপড় চোপড়গুলো কাচতে হবে, না হলে শুকাবে না। আবার না আজকে বাতাস আছে অনেক পরিমাণ।
আর বাতাসে না সারাদিন আমার জামা কাপড় শুকাইয়াও গেছিলো। তো যাই হোক, বাতাস থাকলে আমাদের বাসায় শীতের দিনে তো এমনিই বাতাস ওঠে বেশি, কিন্তু গরমের দিনে বাতাস বুঝি না যে বাতাস উঠছে কি না, গায়ে লাগে না, কিন্তু শীতের দিনের বাতাসটা বেশি গায়ে লাগে আর মনে হয় যে অনেকটাই ঠান্ডা। তো যাই হোক, দেখো এখন ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন ঘরটা মুছে নিলেই ঘরের কাজগুলো হয়ে যায়। এদিকে সকালে কিন্তু খাবারও খাই নাই, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বেজে গেছে। তো এখন ঘরটা মুছে আগে একটু খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাইরের কাজে হাত দেব। জানলা খুলে দেখি জানলার মধ্যে এতটাই ময়লা জমে গেছে, মানে ঘরের থেকে না অতটা বোঝা যায় না, কিন্তু বাইরে থেকে বেশি বোঝা যায়। সেই কারণে জানলাটা একটু ভালো করে ঝাড়ুটা দিয়ে একটু ঝেড়ে নিলাম। আর ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিলে কি একটু পরিষ্কার হয়, তখন আর ন্যাকড়া দিয়ে মুছলে অতটা পরিশ্রম হয় না। ন্যাকড়া দিয়ে মুছতে কিন্তু একটু বেশি পরিশ্রম হয় আর কি, সেই কারণে হালকা করে একটু ঝেড়ে নিলাম। তো যাই হোক, এই তো ঘরে চলে আসলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি আগে। আর ওই ঘরটা না আমার মোছা হয়ে গেছে, ওই ঘরটা আমি হাত দিয়ে মুছে নিচ্ছি সুন্দর করে। যেহেতু কয়েকদিন হলো আমি পূজা দিতে পারি নাই, মেয়েই পূজাটা দিছে, আমি হচ্ছে আজকে থেকে পুজো দিব, সেই কারণে সমস্ত কিছুই ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো যাই হোক, এখন এই ঘরটা মুছে নিলে আমার ঘরের কাজটা শেষ। তারপর একটু খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি বাইরের কাজটা হাত দেবো। আর আজকে ভাবছি যে উঠানটা একটু সুন্দর করে ধুয়ে দেবো। আর দু একদিন পর পর উঠানটা না ধুলে হয় না, ভালো ভালো হয়ে যায় তো সেই কারণে আর কি। আর অনেকে বলে যে না আমি এটা সুজি পাই নাকি, কিন্তু জানি না কে, আমার ভালো লাগে না একটু উঠানটা না ধুলে আর কি। মাঝে মধ্যে একটু ধুলেই মনে হয় যে বেশি পরিষ্কার হয় আর কি। আর এখন যেহেতু বাতাস আছে, বাতাসেই শুকিয়ে যায়, রোদের দরকার হয় না। আর বেশি যখন ঠান্ডা পড়ে, মানে রোদ একবারই ওঠে না, তখন কিন্তু শুকাইতে চাইবে না, তখন আমি অত ধুবো না আর কি। তো যাই হোক, দেখো এখন একটু খেতে বসলাম, একটু ভাত খেয়ে নেব। আর কালকেরই তরকারি ছিল, কালকে রাত্রে ওরকম খাওয়া হয় নাই, রাত্রে না সিঙ্গারা বানাইছিলাম, সেই সিঙ্গারা খেয়ে আর হচ্ছে ভাত খাওয়া হয় নাই কারো, সেই জন্যেই তরকারি রয়ে গেছিলো। সকালে একটু ভাত রান্না করছিলাম, শুধু এটা খেয়েই বর চলে গেছিলো, মেয়েও চলে গেছিলো। আর এখন যেটুকু ছিল আমি খেয়ে নিলাম আর কি, ভাত এখনও রয়ে গেছে আরও। তো যাই হোক, যেহেতু মাথাটা একটু শ্যাম্পু করবো সেই কারণে চিরুনিগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এত জামা কাপড় যে ভিজিয়ে রাখছিলাম সেগুলো এখন বাথরুমে রেখে এসে এ তো এখন উঠানটা সুন্দর করে ধুয়ে নেব। কত সুন্দর কিন্তু কত স্পিডে কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। আদৌ কি এত স্পিডে কাজ করা যায় সম্ভব? কখনোই না। এত তাড়াতাড়ি কিন্তু কাজ করা কখনোই সম্ভব না, কিন্তু স্পিডে দেখাচ্ছি, নাহলে অনেকটাই বড় হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো এখন উঠানটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি কিন্তু। আর কাজ করলে কাজের মতোই কাজ করা উচিত, তাই না? সেই কাজ যাতে পছন্দ হয় সেরকম করে কাজ করার চেষ্টা করি, যাতে নিজের চোখের একটা সৌন্দর্য আছে, তাই না? যে কোনো কাজই করো, নিজের চোখে যদি সেটা সুন্দর না লাগে তখন কিন্তু অন্যের চোখেও সুন্দর দেখাবে না। তা আমি এরকম করেই কাজকর্ম করি যেন আমার কাজটা সবাই পছন্দ করে না, পরিষ্কার মনে হয়। কিন্তু কেউ কেউ আছে এমন করে কাজ করে সেটা অন্যের কাছে পছন্দ হয় না। তো যাই হোক, যতটুকু পারি ততটুকুই কাজ করার চেষ্টা করি।
তো দেখো এখন উঠানটা সুন্দর করে ধুয়ে নিলাম, আর এখন জামা কাপড়গুলো কেচে মেলে দেবো, আর তারপরে চান টান করে পূজাটাও দিয়ে নেব। অত কিছু আর শেয়ার করব না, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। যতটুকু ভিডিও মানে শেয়ার করার সম্ভব ততটুকুই ভিডিওটা শেয়ার করছি আর কি। তো মেয়ের জুতোটাও ময়লা হয়েছিল, সেই কারণে মুছতে নিয়ে দেখি যে অনেকটাই ময়লা, সেই কারণে একটু ধুয়ে দিছি সুন্দর করে। দেখো এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে অনেকগুলো পাপড় ছিল, সেগুলোও ধুয়ে দিছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে হচ্ছে স্নানটা করে নেব। দেখো ঘুটনটা কি সুন্দর করে বসে আছে, ওইখানে বসে বসে খেলছে আর কি। তো ঘুটনটা আজকে হচ্ছে বাড়িতে যাবে, আর ওরা আর আমাদের বাসাটা একদমই ফাঁকা হয়ে যাবে আর কি। ঘুটন ছাড়া বাড়ির মধ্যে আর ভালো লাগে না, ওই যেন মানে সারা বাড়িটা একদম মাথায় করে রাখে আর কি। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, আর ওই কাপড়টাও ধুয়ে দিছি। আর কাপড়টা ধুয়ে এত মেলে দিলাম, সমস্ত কিছুই না আমার শুকিয়ে গেছিলো আর কি। তো রাত্রের দিকে সমস্ত কিছু আর ভাঁজ করে রেখে দিছি। আজকে এতটাই পরিশ্রম হয়েছে, সারাটা দিন আজকে কাজ যেরকম করছি সেরকম দৌড়ও পারছি আর কি মেয়ের পিছনে পিছনে। তো যাই হোক দেখো এখন জামা কাপড়গুলো মেলে দিলাম, আর এখন যাব স্নান করতে। স্নান করে এসে পূজাটা দিয়ে তারপর রান্না বান্না করব, তারপরে যাব হচ্ছে মেয়েকে। এখন দেখা হচ্ছে অনেকটা সময় পরে, মানে সন্ধ্যার আগে বিকালে আর কি। মেয়েকে এনে খাওয়া দাওয়া সেরে তারপর মাছ কাটতে বসি। মাছগুলো না কাটলে আবার সন্ধ্যা লেগে যাবে, তখন আবার মাছগুলো কাটতে সমস্যা হবে, সেই কারণে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো, আবারও দেখা হবে নতুন আর একটি সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।